নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ আটই সেপ্টেম্বর। আজকেও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে একজন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু হাজার টাকা ক্রেডিট হয়েছে। যেহেতু এনে জেনারেল ক্যাটাগরি মহিলা, তাই এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে হাজার টাকা ক্রেডিট হয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায়। এবং এনার যে অ্যাকাউন্ট নম্বরটি আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই অ্যাকাউন্ট নম্বরটি দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু নিচে বলা হয়েছে laxmi Bhandar স্কিম, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার স্কিমের আন্ডারে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা ক্রেডিট হয়েছে আট নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন, এবার কিন্তু সেপ্টেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেইটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সেপ্টেম্বর মাসের ছ তারিখ থেকে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। এবং আজকেও কিন্তু একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে সেপ্টেম্বর মাসের এক হাজার টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়েছে। তবে ইতিমধ্যে প্রায় এক কোটি সাতান্ন লক্ষ রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু দেওয়া হয়েছে। এবং এখনও পর্যন্ত তেষট্টি লক্ষ রাজ্যের নতুন ও পূর্ণ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া বাকি রয়েছে। তো যাদের এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ তেষট্টি হাজার মহিলাদের যাদের এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়নি, তাদের সেপ্টেম্বর মাসের টাকা আগামী কত তারিখে দেবে, অর্থাৎ কোন জেলার মহিলারা এবার সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখে পাবে যারা পায়নি, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই প্রতিবেদনে দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে কিন্তু বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং ইতিমধ্যে প্রায় এক কোটি সাতান্ন লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত প্রায় তেষট্টি লক্ষেরও বেশি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া বাকি রয়েছে। তাই আগামী নয়, দশ, এগারো এবং বারো তারিখে কোন জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে টাকা দেবে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা, তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করলেন। তবে আগামী ন ও বারো তারিখে তেষট্টি লক্ষ মহিলাদের মধ্যে কোন মহিলাদের কত তারিখে ব্যাংকে টাকা ঢুকবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা সেইটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ ছ তারিখ থেকে কিন্তু দেওয়ার কাজ শুরু করেছে। ইতিমধ্যে প্রায় কিন্তু এক কোটি সাতান্ন লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে এবং তেষট্টি লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এখনও সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু দেওয়া বাকি রয়েছে। তো যে তেষট্টি হাজার মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া বাকি রয়েছে, ওখানে যাদের টাকা ঢোকেনি, তো তাদের আগামী সেপ্টেম্বর মাসের টাকা ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে কোন মহিলাদের কত তারিখে টাকা ঢুকবে, তো সেই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো আপনার যদি সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত না ঢুকে থাকে ব্যাংকে, তাহলে আপনি সেপ্টেম্বর মাসের টাকা এবার কত তারিখে পাবেন, তো সেই বিষয়ে কিন্তু আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন। তো তারপর এখানে নিচে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি মহিলার পরিবারের সদস্যদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেন। তবে প্রকল্পটি চালু হওয়ার পর থেকে রাজ্যের এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের প্রত্যেক মাসে আগে এক হাজার টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের আগে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে আসছিলেন। তবে এই প্রকল্পের আওতায় বর্তমানে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেওয়া শুরু করেছেন।
তো বন্ধুরা, আপনারা তো সকলে জানেন ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকা বৃদ্ধি করেছে। এপ্রিল মাস থেকে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা কিন্তু ইতিমধ্যে এপ্রিল মাস থেকে দেওয়া শুরু করেছে। তবে ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের বারোশো টাকা এবং ওবিসি ক্যাটাগরি মহিলাদের এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে বর্তমানে প্রত্যেক মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য রাজ্য সরকার মাসের শুরুতেই অর্থাৎ এক তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেন এবং তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করে দেন। তবে গত আগস্ট মাসে এক তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছিলেন এবং তিন তারিখ থেকে এক হাজার এবং বারোশো টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানোর কাজ শুরু করে দিয়েছিলেন এবং আগস্ট মাসে দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছিলেন। তবে এইবার সেপ্টেম্বর মাসে কলকাতা আরজিকর ঘটনাকাণ্ডের প্রভাবের জন্যই লক্ষী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানোর কাজ একটু দেরিতেই শুরু করেন। এইবার তেসরা সেপ্টেম্বর থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছিলেন এবং ছয়ই সেপ্টেম্বর থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়ার কাজ শুরু করে দেন। তবে ইতিমধ্যেই সত্তর পার্সেন্ট নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা জমা করে দিয়েছেন এবং বাকি তিরিশ পার্সেন্ট মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগামী ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে ক্রেডিট করবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন লক্ষী ভান্ডার প্রকল্পের প্রত্যেক মাসের টাকা রাজ্য সরকার কিন্তু মাসের শুরুতে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ এক তারিখ থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করেন এবং তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকার যে কাজ সে কাজ কিন্তু শুরু করে দেন। তবে এইবার কিন্তু কলকাতা আরজিকর ঘটনাকাণ্ডের জন্যই রাজ্যের মহিলাদের কিন্তু সেপ্টেম্বর মাসের যে টাকা এক হাজার এবং বারোশো টাকা, সেই টাকা দেওয়ার যে কাজ এবার কিন্তু তেসরা সেপ্টেম্বর থেকে শুরু করেছেন এবং ছয়ই সেপ্টেম্বর থেকে কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে কাজ সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। তবে ইতিমধ্যেই প্রায় কিন্তু রাজ্যের সত্তর পার্সেন্ট মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা ক্রেডিট করেছেন এবং বাকি তিরিশ পার্সেন্ট মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগামী কিন্তু ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু জমা করবেন। তো যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। আগামী কিন্তু ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করবেন। রাজ্যের নতুন ও পূর্ণ সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট করবেন। তবে আগামী ন থেকে দশ তারিখের মধ্যে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া এবং কলকাতা এই পনেরোটি জেলা পূর্ণ সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবেন এবং বাকি সমস্ত জেলার নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোই সেপ্টেম্বরের আগে টাকা দেবেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আগামী ন ও দশ তারিখের মধ্যে এই পনেরোটি জেলার মহিলাদের যারা পুরনো সুবিধাভোগী মহিলা রয়েছেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তো সেই সমস্ত পুরনো সুবিধাভোগী মহিলার এই পনেরোটি জেলার তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে নয় এবং দশ তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। এবং রাজ্যের সমস্ত মহিলারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি নতুন ও পূর্ণ, তাদের কিন্তু বারোই সেপ্টেম্বরের আগে কিন্তু দেওয়া হবে, অর্থাৎ তেইশটি জেলার মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।